WBSLST SSC 2025 এই পরীক্ষার কতকগুলো প্রশ্ন প্রত্যেকটা অ্যাসপারেন্টের মনে আসছে এবং সেইগুলো নিয়ে অনেকে আমাকে SMS করছো, কল করছো এবং তাদেরকে যা উত্তর দেওয়ার বলেছি। তো এখন আমার মনে হলো যে একটা ভিডিওর আকারে যদি সমস্ত বিষয়গুলোকে তুলে ধরতে পারি তাহলে প্রত্যেকটা অ্যাসপারেন্টের সুবিধা হবে। দেখো, এখানে যে প্রশ্নগুলো আছে, অনেকগুলো প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদের প্রত্যেকের মনে নাড়া দিচ্ছে। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, দেখো, পরীক্ষার ফর্ম ফিল আপ date বাড়ানো হবে কি হবে না। যে খবরটা পাওয়া যাচ্ছে যে 7 দিনের মতো ডেট এক্সটেন্ড করা হবে। এটা নিয়ে কোনো সন্দেহ নেই বা কোনো রকম তোমাদের চিন্তা করার দরকার নেই, কারণ অনেকে ওয়েট করে রয়েছে যে নতুন কিছু খবর আসছে কিনা, তার জন্য ফর্ম ফিল আপ করোনি। তো তাদের জন্য বলবো যে 7 ডেজ, 7 দিনের মতো একটা চান্স রয়েছে এবং এটা অফিসিয়ালিভাবে যতক্ষণ না আসছে ততক্ষণ পর্যন্ত তোমরা বুঝতে পারবে না। যে খবরটা উঠে আসছে তাতে করে 7 দিন বাড়ানো হবে। এরপর নেক্সট একটা বড় প্রশ্ন যেটার জন্য প্রত্যেকেই একটা চিন্তিত, প্রত্যেকেই চিন্তিত, সেটা হচ্ছে এডিট অপশানকে নিয়ে, যে এডিট অপশান দেবে কি দেবে না। কারণ অনেকেই বলছো যে ফটো, সেই ফটোর নিচে সিগনেচার করতে পারোনি। তো ফটোর নিচে যারা সিগনেচার করতে পারোনি এই নিয়ে প্রশ্ন অনেকেই করেছো এবং তাদেরকে আমি যা উত্তর দেওয়া দিয়েছি। তবে আবার এটাও বলেছি, দেখো সোশ্যাল মিডিয়াতে অনেকেই শেয়ার করেছে যে কমিশনের সাথে যোগাযোগ করে যে তথ্যগুলো পেয়েছে সেগুলো শেয়ার করেছে। যেমন ধরো একজন ফোন করে বলল যে ফটোর নিচে সিগনেচার করা হয়নি, তাহলে কি করা যেতে পারে, তাতে কি ফর্মটা বাতিল হয়ে যাবে না কি করা যাবে? তো ওনাদের যে বক্তব্য তাতে করে বলছে যে কোনো অসুবিধা নেই, পরীক্ষা দেওয়া যাবে, অ্যাডমিট যাবে এবং যখন ভেরিফিকেশান হবে তখন সিগনেচার করিয়ে নেবে। তার থেকেও একটা বড় প্রশ্ন, যদি এডিট অপশান দেয় তাহলে তো তোমাদের কোনো রকমই অসুবিধা হওয়ার কথা নয়, সেক্ষেত্রে তোমরা সিগনেচারটা আপলোড করে দিতে পারবে বা সিগনেচার সহ ফটো আপলোড করে দিতে পারবে, অসুবিধা কিছু নেই। তবে যারা বলছো যে এডিট অপশান দেবে না তাদের বলে রাখি, দেখো এডিট অপশান না দেওয়ার কিচ্ছু নেই, এডিট অপশান তোমরা প্রত্যেকেই পাবে, একদম পাবেই পাবে, ঠিক আছে, এডিট অপশান পাবে, অসুবিধে কিচ্ছু নেই। এরপর যে প্রশ্নটা তোমাদের মাথায় আসছে সেটা হচ্ছে যে তোমরা তো প্রিপারেশনের মধ্যে ঢুকে গেছো, প্রিপারেশন নিচ্ছ, কম সময়ের মধ্যে সমগ্র সিলেবাসটাকে আত্মস্থ করার চেষ্টা করছো। তো এই যে তোমরা কম সময়ের মধ্যে পুরো সিলেবাসটাকে আত্মস্থ করার চেষ্টা করছো বা আত্মস্থ করছো, নিজেরা প্রিপারেশন নিচ্ছ, তাহলে কি সেপ্টেম্বরেই পরীক্ষাটা হবে? এই নিয়ে একটা বড় প্রশ্ন চিহ্ন কিন্তু আমাদের প্রত্যেকের মনের মধ্যে রয়েছে। দেখো, সেপ্টেম্বরের মধ্যে পরীক্ষা নেওয়ার জন্য তড়জোড় যে শুরু করেনি তা নয়, তবে বর্তমানে কমিশন কিছুটা হলেও ধীরে চলনীতিতে চলছে। তাছাড়া আরেকটা বিষয় হচ্ছে যে সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশনের শুনানি আছে জুলাই মাসে এর শেষের দিকে, তো এটার জন্য একটা বিষয় রয়েছে যে কিছুটা হলেও ডিলে হচ্ছে ধীরে ধীরে। নিয়োগ বিধি পরিবর্তন কি হতে পারে? নিয়োগ বিধি পরিবর্তন হওয়ার চান্স কতটা? দেখো, নিয়োগ বিধি পরিবর্তন এটা নিয়ে সিঙ্গেল বেঞ্চে কেস হয়েছে, সেটা রায়দান হয়েছে, সেটাকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেছে। হচ্ছে নিয়োগ বিধি পরিবর্তন হবে কি হবে না, কারণ হচ্ছে এই নিয়োগ বিধি পরিবর্তন করতে হলে 2016 সাল এর নিয়মে যদি যেতে হয় তাহলে 2016 সালের যা কিছু নিয়মকানুন ছিল, যেভাবে যারা সব পরীক্ষা দিয়েছিল সেটাতেই যেতে হবে। কারণ 2016 সালে তো এক্সপিরিয়েন্সের নাম্বারটাকে ধরা হয়নি, তো সেক্ষেত্রে এক্সপিরিয়েন্সের নাম্বারটাকে বাদ দিতে হবে। তো এইরকম যদি চলে আসে তাহলে একটু তো সময় লাগবে পুরো সিস্টেমটাকে রেডি করতে। তো সেক্ষেত্রে 2016-তে তাহলে এখানে নিয়োগ বিধি পরিবর্তন হবে কি না, কিংবা নতুনদের নিউ যারা রয়েছে তাদের জন্য আলাদা এক্সাম হবে কি না, এই বিষয়ে স্পষ্ট একটা ধারণা আসবে, তার জন্য ওয়েট করতে হবে। অর্থাৎ একটা সময় সাপেক্ষ ব্যাপার কিন্তু রয়েছে। যদি দেখা যায় যে পরীক্ষা যা নিয়োগবিধি করা রয়েছে সেই নিয়োগবিধি অনুযায়ী এক্সাম চলে, তাহলে কারা বেশি ফ্যাসিলিটি পাবে? এখানে কারা বেশি ফ্যাসিলিটি পাবে? যদি দেখা যায় যে যে নিয়োগ বিধির জন্য নোটিফিকেশান জারি করা হয়েছে, যেখানে এক্সপিরিয়েন্সের নাম্বার পাচ্ছে টিচার্সরা, যারা নিউ রয়েছে তারা 10 মার্ক কম পাচ্ছে এবং সেক্ষেত্রে অনেকটা পিছিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে যারা নিউ রয়েছে। কিন্তু যদি দেখা যায় যে 2016 সালের নিয়ম অনুসারে এক্সামটা হয়, তাহলে সেক্ষেত্রে 10 মার্কস যে এক্সপিরিয়েন্সের জন্য নাম্বার, সেই নাম্বার কিন্তু যারা টিচার্স ছিল তারা পাচ্ছে না এবং প্রত্যেকেই সমমান অনুসারে এক্সাম দিতে পারবে। সেক্ষেত্রে কিন্তু অনেকটাই বেনিফিটেড হয়ে যাবে নিউ যারা রয়েছে তারা। আর যদি মনে করা হয় যে না, যা ভ্যাকেন্সি রয়েছে 2016-র ভ্যাকেন্সি 2016 দেবে, নিউ ভ্যাকেন্সি অল সবাই দেবে, এগুলো সব বিবেচ্য বিষয়, এগুলো পরবর্তী ক্ষেত্রে আলোচনার বিষয়। পরবর্তী ক্ষেত্রে সিদ্ধান্ত আসবে, সেই সিদ্ধান্তের উপর ডিপেন্ড করে প্রত্যেকে পরীক্ষা দিতে হবে। তো তখনই বোঝা যাবে যে পুরনো এবং নতুনদের মধ্যে কি আলাদা এক্সাম হবে কি হবে না, তখন বোঝা যাবে। ঠিক আছে? তো এখন যেটা দরকার সেটা হচ্ছে প্রত্যেকটা ক্যান্ডিডেট, সেটা নতুন হোক পুরনো হোক বা ইন সার্ভিস হোক, প্রত্যেকের একটাই কাজ, সেটা হচ্ছে নিজের সিলেবাসটাকে কমপ্লিট করা, নিজেকে ভালো করে তৈরি করে রাখা। একটা কিছু না কিছু বিষয়ে উপনীত হবে যে এইভাবে এক্সামটা হবে যখন সব কেস মিটে যাবে। কারণ এমনিতে একটা নিয়োগবিধি হয়ে গেছে, নিয়োগবিধি রয়েছে, যখন দেখা যাবে যে না একটা সুপ্রিম কোর্টের তরফ থেকে কিংবা হাইকোর্টের তরফ থেকে এটা যখন নির্দিষ্টকরণভাবে বুঝতে পারা যাবে যে এই নিয়োগ বিধি অনুসারেই এক্সামটা হবে, তখন বুঝতে পারা যাবে যে কারা কীরকম ফ্যাসিলিটি পাচ্ছে, কীভাবে পরীক্ষা দিতে চলেছে। ঠিক আছে? এখন কিন্তু যে নিয়োগ বিধিটা অলরেডি সবাই পেয়েছো, যেটা এখন রয়েছে, সেটাকে ধরেই আপাতত এগিয়ে যেতে হবে, তাছাড়া তো কোনো কিছু করার নেই। তো এখন আপাতত তোমাদেরকে তৈরি থাকতে হবে নিজেদেরকে। হ্যাঁ, এরপরে পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো আপডেট এলে সেভাবে তোমাদের সাথে আলোচনা করব এবং সেভাবেই একটা বিশ্লেষণ করব। আর এরপরেও যদি তোমাদের কোনো কিছু কোয়েরিজ থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো আপডেট এলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।